এই দেখেন, যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন, খুবই ভালো মানের কোয়ালিটি, অফিস বাসা হাতিলের ডিজাইন ইউনিক, খুবই ইউনিক একটা সোফা। দেখেন 2 to 1 sofa, একদম সর্বনিম্ন প্রাইস অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা, 5 সিটের সোফা, 1 2 3 4 5,
14,000 টাকায় 5 সিটের সোফা। হ্যাঁ, 14,000 টাকায় 5 সিটের সোফা, 5 সিটের সোফা আমাদের কাছে পাচ্ছেন। পার্টেক্স কাপড়, খুবই কোয়ালিটি, প্রিমিয়াম ডিজাইনের।
পার্টেক্সের কাপড় দিয়ে
দেখেন ডিজাইনটাও কত সুন্দর করা, খুবই সুন্দর ডিজাইন।
একদম একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আজকে কিন্তু সরাসরি চলে এলাম শিকদার সোফা এন্ড ফার্নিচারে। সো আপনারা দেখতে পারেন আমার সামনে কিন্তু একদম হিউজ পরিমাণ একদম সোফার সাম্রাজ্য বললেই চলে। এখানে আপনি জাস্ট একটা বার আসেন, যেদিকেই তাকাবেন এদিকে শুধু খালি সোফা আর সোফা। এই সোফাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই সোফা যদি কিনতে হয় সবসময় আপনাদের জন্য আসতে হবে কিন্তু শিকদার সোফা। তো শিকদার সোফা আসলে কিন্তু আমাদের ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি আজকে একটা অফারের ভিতরে সোফা দিচ্ছেন,
জি, আজকে কোরবানি ঈদ উপলক্ষে আমরা বিশাল ডিসকাউন্ট দিয়ে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি,
নতুন কিছু কালেকশন, একদম
একদম নতুন সেগুন কাঠের তৈরি। এটা একটা মিনার কর্নার, মিনার কর্নার।
মিনার কর্নার, ওকে,
হ্যাঁ, এটা 10টা মিনার, এরকম 10টা মিনারে এই কর্নার সোফাটা করা, সেগুন কাঠের তৈরি, সলিড। দেখেন, দেখেন নকশা করা, হাতে নকশা করা, 6 সিটের সোফাটা।
একদম হাতে নকশা করা কিন্তু 6 সিটের সোফা, মানে ফুল ফ্যামিলি টিম নিয়ে কিন্তু খেলা দেখা যাবে এরকম একটা অবস্থা।
জি হ্যাঁ, 6 সিট। হ্যাঁ, 6 সিটের, হ্যাঁ 6 সিট প্লাস সাথে আবার আরো মোড়া আছে। দেখেন ইউনিক ডিজাইনের একটা টেবিল আছে, একটা টেবিল, টি টেবিল, এটাকে কফি টেবিল বলে অনেকে।
ও একদম জোস, সাথে কিন্তু ইউনিক টেবিল
4টা টুল সহ, চাইলে এটা টান দিয়ে বসতেও পারবে, খুব সুন্দর ইউনিক। এটা করা, এটা সহ এই সোফাটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন কোরবানির আগে। এখন যারা নিতে চান আমাদের কাছে অর্ডার করলে কালার কাস্টমাইজ করেও দেওয়া যাবে।
একদম। আচ্ছা কত টাকা দিতে পারবেন?
এটার দাম হচ্ছে 85,000 টাকা টেবিল সহ আর কি, টেবিল বাদে 75,000 টাকা
টেবিল সহ হচ্ছে 85,000 টাকা আপনার হচ্ছে 6 সিটের, 6 সিটের সোফাটা।
এই সোফাটা। জি, এই 6 সিটের সোফাটা। জি,
আচ্ছা টেবিল ছাড়া কত দিচ্ছেন?
টেবিল ছাড়া নিলে আপনার 75,000 টাকা, 10,000 টাকা কম।
টেবিল ছাড়া হচ্ছে 75,000, মানে টেবিল নিলে কিন্তু 10,000 টাকা বাড়ায় দিতে হবে, আর টেবিল ছাড়া নিলে
জি জি। আবার এই একটা কর্নার সোফা আছে, যারা একটু সিম্পলের মধ্যে খুঁজছেন তাদের জন্য একটা কর্নার সোফা, এটা আমরা বলি গোলাপ সোফা আর কি। খুবই সুন্দর একটা সোফা, কর্নার সোফা, ইউনিক ডিজাইনের করা, সেগুন কাঠ উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, টেবিল সহ এই সোফাটি আমাদের কাছে ফিক্সড প্রাইস 40,000 টাকা।
একদম গোলাপ ডিজাইন গুলো কিন্তু একদম ইউনিক করা। এই যে এইটা কি টেবিল নাকি ভাই?
হ্যাঁ, কফি টেবিল, এটা কফি।
ফুললি কিন্তু একটা ইউনিক সিস্টেম, উপরে কিন্তু গ্লাসও লাগাইতে পারবেন আপনারা।
আপনারা দেখছেন আগের ভিডিওতে আমাদের দেখছেন, আমাদের কিন্তু অনেক ভিডিও আছে, তো আমাদের ভিডিওগুলো দেখলে অথবা আমাদের কাছে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমরা আপনাদের আরো সুন্দর সুন্দর কালেকশনের ছবি দেওয়া যাবে। আমাদের কাছে নিজস্ব কারখানা আমরা করে দিতে পারবো যে কোনো।
রাজকীয় মডেলের কিন্তু একটা সোফা দেখতে পাচ্ছি। একটা বার দেখেন এটার কোয়ালিটি এবং কি ফিনিশিংটা একদম কিন্তু জোস করা হয়েছে। এটা কিন্তু বর্তমানে 6 সিটের সোফাটা কিন্তু আতিক ভাইয়ের কাছে পেয়ে যাবে ভাই।
এটা রাজকীয় প্লাস লাভ মডেল।
রাজকীয় সোফা, লাভ মডেল,
হ্যাঁ, লাভ, এই দেখেন লাভ করা আছে উপরে হাইটে, সবগুলো লাভ করা, ঠিক আছে, খুবই বড়।
সবগুলোতেই কিন্তু লাভ করা,
হ্যাঁ, ব্যাগে কিন্তু স্টোন করা আছে, ডায়মন্ড, খুব ভালো মানের ডায়মন্ড করা ব্যাগে।
একদম মানে ডায়মন্ড শেপের ভিতরে একটা স্টাইল দেওয়া হয়েছে।
এই যে এদিকটা দেখেন আমি খুব সুন্দর ডায়মন্ড করা, খুব ভালো মানের ডায়মন্ড করা, খুব উন্নত মানের, এগুলো খুবই ভালো কোয়ালিটির। এটা সেগুন সলিড কাঠের, ঠিক আছে, আপনার 6 সিটের, ভিতরে গর্জন কাঠ, খুবই কোয়ালিটিফুল। এটার দাম হচ্ছে 95,000 টাকা, টেবিল সহ।
95,000 টাকা হচ্ছে সেই রাজকীয় সেটআপের কিন্তু
ইন কোয়ালিটি টেবিল সহ 95,000 টাকা। যদি কেউ টেবিল বাদে নিতে চায় তাহলে টেবিলের দাম হচ্ছে 12,000 টাকা।
টেবিল বাদে নিতে গেলে টেবিলের দাম হচ্ছে শুধু 12,000 টাকা।
12,000 টাকা বাদ যাবে, হ্যাঁ বাদ যাবে।
আচ্ছা
টেবিল সহ ইন কোয়ালিটি আপনার হচ্ছে 95,000 টাকা।
আচ্ছা আতিক ভাই, আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোফা দেখতে চাই আপনার কাছ থেকে।
জি আমার সাথে আসেন, আমি দেখাচ্ছি। আমাদের কাছে খুব হাই কোয়ালিটির খুবই ভালো মানের কিছু সোফা আছে। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটা একটা এল সোফা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
একদম
আপনার সোফাটা ব্যাগে পুরো গদি করা হাই, এটার নাম হচ্ছে হাই ব্যাক এল সোফা। খুবই হাই কোয়ালিটির সোফা, হাই ব্যাক মানে ব্যাকটা কিন্তু হাই, আর কোয়ালিটিতেও হাই সোফাটা। দেখেন, হ্যাঁ আপনি একটু দূর থেকে দেখেন ভাই, এই টেবিলটা যদি কেউ এর সাথে নিতে চায়, এর মধ্যে গ্লাস আছে, চাইলে এটার উপর বসাও যায়।
কোয়ালিটিও কিন্তু একদম হাই।
দেখেন খুব সুন্দর, না ভাঙবে না, গ্লাস দাঁড়াইলেও ভাঙবে না, খুব ভালো ইউনিক কিন্তু ডিজাইন।
এটার উপরে ভাই বসে গেছেন ভাই, ভাঙবে না তো?
দেখেন খুবই সুন্দর।
একদম ইউনিক করা কিন্তু ডিজাইন এটা,
পায়াগুলো এসএস এর, কর্নার এলটাও পায়াগুলো এসএস এর, ফোম সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম আছে, কোয়ালিটি ফুল। আপনার এই সোফাটা নিলে আমাদের কাছ থেকে 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। খুবই ভালো মানে খুবই কমফোর্টেবল, সলিড সুপার সফট ফোমে করা, একদম কোয়ালিটি ফুল এই সোফাটা।
একদম
দেখছেন, চাইলে এই জায়গায় কেউ শুতেও পারবে, এটা কিন্তু ডিভাইন। দেখেন এখানে শোয়া, এখান থেকে এখানে 6 ফিট লম্বা আছে, খুবই লম্বা আছে 6 ফিট।
একদম ডিভাইন সিস্টেম,
চাইলে কেউ বেড করে ইউজ করতে পারবে। আর এই কাপড়গুলো খুবই ভালো মানে 600 GSM এর, খুবই বাহিরের টার্কিশ ফেব্রিক্স, এগুলো খুবই মোটা, খুবই মোটা, হ্যাঁ খুবই মোটা, হ্যাঁ 600 GSM, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা।
খুবই মোটা একদম ভিউয়ার্স। ওকে,
আমাদের কাছ থেকে কেউ যদি টেবিল সহ নিতে চায়, টেবিলটার দাম হচ্ছে 10,000 টাকা।
টেবিলটার দাম হচ্ছে 10,000 টাকা, সোফার দাম হচ্ছে ভাই এত বাজেটের ভিতরে, মানে ফিক্স প্রাইস তো বুঝছি, মানে এত অল্প বাজেটের ভিতরে এত ভালো সোফা আপনি দিচ্ছেন কিভাবে ভাই?
হ্যাঁ, আর সোফাটার দাম হচ্ছে 35,000 টাকা। ফিক্সড প্রাইস এটা 35 আর 10 45,000 টাকা। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, আমাদের ফ্যাক্টরি হচ্ছে উত্তর বাড্ডা। আর নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে দেখে সামান্য প্রফিটে আমরা বিক্রি করি প্রত্যেকটা প্রোডাক্ট।
উত্তর বাড্ডা। আচ্ছা ভাই, একটু দোকানের লোকেশনটা জানতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 13, মানে উত্তরা দিয়াবাড়ি যে মেট্রো রেল স্টেশন উত্তর, যে ঢাকা উত্তর, এখান থেকে আসতে 20 টাকা ভাড়া লাগে। আর হাউস বিল্ডিং থেকে এখানে আসতেও 20 টাকা ভাড়া লাগে। উত্তরা জমজম টাওয়ারের 13 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টরে আমাদের শোরুমটা শিকদার সোফা এন্ড furniture.
ওকে, আচ্ছা আপনারা কি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় দেন?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। কুরিয়ার মাধ্যমে যা কেউ আমাদের কাছে নিতে চায়, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই আমরা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্লাস আইসা আমাদের কাছে দেখেও নিতে পারবেন। জি
একদম একদম। আচ্ছা আতিক ভাই, এই যে একটা সোফা দেখতেছি, আচ্ছা অনেকে ভাই বলে যে দামে কম মানে ভালো জিনিসটা কথা, এটার ভাই আমি একটু আপনার কাছে জানতে চাই।
ভাই, আমি এই বলি, যেমন আমি বলি দামে কম মানে ভালো, কিন্তু দামে কম মানে কিভাবে ভালো দিব? এই সোফাটার দাম হচ্ছে 55,000 টাকা। দেখেন ব্যাগে কোয়ালিটি ফুল, খুবই ভালো মানে একটা সোফা, ব্যাগে কিন্তু গদি করা, মোটা শিলি করা, খুবই ভালো মানের এই কর্নার সোফা, এটা টেবিল সোফা, এটার দাম 55,000 টাকা। আমি তো 35,000 টাকাও তো সোফা দিচ্ছি, তাই না?
55,000 টাকা।
তো দামে কম মানে কখনোই ভালো হয় না, এটার মধ্যে কিছু ডিফেক্ট থাকে, যেমন এটা ফোম ভালো, কাপড় ভালো, সব মিলিয়ে কোয়ালিটি ভালো, কাঠ ভালো, এই জন্য এটার প্রাইস 55,000 টাকা। আর এরকমই একটা সোফা কিন্তু আমি 35,000 টাকা দিতেছি, অন্য লোকের আরো কমে দিচ্ছে আমার থেকে, তো তাদের কোয়ালিটি কিভাবে ভালো হয়?
ওকে,
দামে কম কখনোই মানে ভালো হবে না ভাই। জি, খুবই ভালো মানের কোয়ালিটি,
একদম, যদি দাম যদি আমরা ভালো প্রিমিয়াম কোয়ালিটি চাই সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজেটের ভিতরে নিতে হবে।
একটু দাম একটু বেশি হবে কিন্তু কোয়ালিটি ভালো হবে। আমি কোয়ালিটি ভালো সোফাটা আপনাদের দেখাইলাম, খুবই সুন্দর এই সোফাটা নিতে চাইলে আমাদের কাছে 55,000 টাকা দাম।
আমরা কিছু ডিসকাউন্ট করবো আমাদের এখানে আইসা নিলে অথবা কুরিয়ার নিলে আমরা সামথিং কিছু ডিসকাউন্ট করবো। জি
আচ্ছা, সাথে কি এই যে 4 সিটের একটা টেবিল পেয়ে যাচ্ছি আমরা,
হ্যাঁ, কফি টেবিল সহ, কফি টেবিলে কিন্তু হুইল আছে, চাকা আছে, খুবই সুন্দর দেখেন চাকা সহ।
চাকা সিস্টেম।
হ্যাঁ, চাকা সহ এটা মুভ করে বসাও যায়, এটা খুবই বসা যায়, ইজিলি বসা যায়। এটা বসে কিছু খাবার দাবার ছোট মোটো দিক সেরে ফেলা যায় সুন্দরী।
একদম
কিছু প্রিমিয়াম কোয়ালিটির 2 to 1 plus ভিন্ন ভিন্ন মডেলের কিছু সোফা দেখাবো, ভিক্টোরিয়া সোফা, ভিন্ন ভিন্ন সোফা আমাদের কাছে আছে দেখেন, খুবই ডিবান আছে। সবগুলোর প্রাইস কিন্তু বিস্তারিত বলতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, তাই আমরা একটা একটা করে সবগুলোর প্রাইস বলতে পারছি না, দেখাচ্ছি আপনাদের। আপনারা স্ক্রিনে যে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে আমাদের পাঠাবেন, আমরা অবশ্যই প্রত্যেকটা প্রাইস প্লাস ডিটেলস ভিডিও সব আপনাদের আমরা দিয়ে দিব। প্রত্যেকটা সোফার কোয়ালিটি কালার ভিন্ন ভিন্ন আমাদের কাছে স্ক্রিনশট মেরে দেন কোন সোফাটা আপনাদের পছন্দ। দেখেন সব দিকেই দেখেন আমাদের সোফাগুলো খুবই কোয়ালিটিফুল দেখাচ্ছে।
একদম। এটা হচ্ছে ব্লু, গারু ব্লুর ভিতরে কিন্তু জোস একটা লেভেলের সোফা,
হ্যাঁ, সি ব্লু কালার এটা, হ্যাঁ খুবই ভালো মানের সোফা। আর সবচেয়ে কম দামে যে সোফাটা আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি, যারা ফ্যামিলিতে লিভিং এ অথবা ড্রয়িং এ বসে আড্ডা দিতে চাচ্ছেন একদম ফ্রেন্ডলি বাজেটে, খুবই কম, সেগুন কাঠের যে সোফাটা একদম সস্তা, একবার পানির দামে দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে। এই যে সেই সোফাটা চলে আসছে, এটা হচ্ছে 5 সিটের 2 to 1 5 সিটের।
একদম একদম সস্তায়, 5 সিটের।
হ্যাঁ, কালার আছে, ভিন্ন ভিন্ন কালারে আছে, দেখেন ভিন্ন ভিন্ন কালারে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এগুলো সবই একই প্রাইজের। আপনি যদি আমাদের কাছে নিতে চান এই সোফাগুলো 2 to 1, দেখেন একটা পিঙ্ক কালার আছে, মেরুন কালার আছে। এই যে মেরুন কালারের সাথে চাইলে আপনারা কোশন কাভার এগুলো চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালারের কফি কালার আছে।
ভাই ফিনিশিংটা কিন্তু একদম প্রিমিয়াম ভাবে করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির দেখেন সেগুন কাঠ, কালার লেকার করা 100% সলিড ফোমের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইস। এই যে এটা একটু বেশি প্রাইস, এটা ডাবল হাতা, ডাবল হাতা যেটা একটু বেশি প্রাইস। এই পিঙ্ক কালার, ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন সোফা কিন্তু আমাদের কাছে আছে।
ডাবল হাতা,
যারা নিতে চাচ্ছেন এইগুলো সোফাগুলা, যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি, তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকে, সামথিং কিছু কম রাখবো। তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন, খুবই ভালো মানের কোয়ালিটি, অফিস বাসা হাতিলের ডিজাইন ইউনিক, খুবই ইউনিক একটা সোফা দেখেন 2 to 1 sofa, একদম সর্বনিম্ন প্রাইস অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা, 5 সিটের সোফা, 1 2 3 4 5,
14,000 টাকায় 5 সিটের সোফা। হ্যাঁ, 14,000 টাকায় 5 সিটের সোফা, 5 সিটের সোফা আমাদের কাছে পাচ্ছেন। পার্টেক্স কাপড়, খুবই কোয়ালিটি প্রিমিয়াম ডিজাইনের, দেখেন ডিজাইনটাও কত সুন্দর করা, খুবই সুন্দর ডিজাইন।
পার্টেক্সের কাপড় দিয়ে, একদম একদম পুরো মাথা নষ্ট করে ডিজাইনে কিন্তু সোফাগুলোর পাবো
5 সিটের সোফা আমাদের কাছে পাচ্ছেন অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়, খুবই ভালো মানে।
অনলি 14,000 টাকায়।
আর এগুলা পাচ্ছেন আপনার 18 আছে, 16 আছে, এগুলোর মধ্যে 14,000 সর্বনিম্ন আমাদের কাছে আছে, কিন্তু এগুলো এখানে নাই এভেলেবেল।
ওকে
কিন্তু আমরা আপনার কারখানায় আমরা তৈরি করতেছি, আমরা সবগুলো সোফাই আমরা কমে কমে আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই।
ওকে,
14,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1 লাখ পর্যন্ত ভিন্ন ভিন্ন ডিজাইনের ভালো কোয়ালিটির সব ধরনের সোফাই আমাদের কাছে পাবেন।
যারা এখনই সোফা নিতে যাচ্ছেন দেখেন জাস্ট একটা বার দেখেন, লাইক নিউ কন্ডিশনে কিন্তু এটা আছে। এই একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু আপনারা বাজেটের ভিতরে এই সোফাটা নিতে পারবেন। আর আপনাদের আমাদের ভিডিওতে যে সোফাটা পছন্দ হয়েছে, একদম আমাদের এই ভিডিওতে যেই সোফাটা আপনাদের পছন্দ হয়েছে, এখনই সময়, কুরবানির আগ পর্যন্ত কিন্তু এই অফারগুলো চলবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছে।
কুরবানির 10 দিন আগ পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা চলবে। সো এখনই সুযোগ আছে, যারা নিতে চান আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন।
আর লোকেশনটা খুবই সহজ, লোকেশনটা আমি আবার ভাইয়ার কাছ থেকে জানতে চাই। ভাইয়া লোকেশনটা আবার একটু বলেন আমাদের।
এটা হচ্ছে ঢাকা উত্তরা, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 13, হাউস বিল্ডিং থেকে পশ্চিম দিকে ময়লার মোড় যে জায়গাটা, এর একটু কাছাকাছি।
সেক্টর 13,
আর এদিকে metro rail, Diabari metro rail থেকে 20 টাকা রিক্সা ভাড়া আপনার পূর্ব দিকে আর কি।
একদম
আবদুল্লাহপুর থেকে আসতেও 20 টাকা ভাড়া, এয়ারপোর্ট থেকে আসতেও 20 টাকা ভাড়া, রিক্সায় করে।
মানে যেদিক থেকে আসতে চাই 20 টাকার ভিতরে কিন্তু আপনার দোকানে আসতে পারবো,
আর রিক্সায় 20 টাকার মধ্যে আমাদের এখানে পৌঁছে যেতে পারবেন। এয়ারপোর্ট, আবদুল্লাহপুর, দিয়াবাড়ি, হাউস বিল্ডিং সব জায়গা থেকে, হ্যাঁ ঢাকার মধ্যে
একদম ঢাকার ভিতরে। আচ্ছা, ঢাকার বাইরে যারা আছে
তারা কোরিয়ার নিতে পারবে। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠাই, তাদের আগে কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি যে চার্জটা এটা অ্যাডভান্স করলে আমরা তাদের বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
একদম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের যেই সোফাটা পছন্দ হয়েছে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের এখন অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।